নমস্কার। আমার এই চ্যানেলটির নাম হলো সোনার তরী। আমি Indira Mukhopadhyay, লেখালেখির চেষ্টা করি, আর বিশেষত লোকায়ত সংস্কৃতি বাংলার, সেই নিয়ে কিছু কথাবার্তা বলার চেষ্টা করি। ব্রতকথা, পুরাণ এসবও থাকে আমার এই সব বকবকের মধ্যে। যাই হোক, আজকে আমি একজনের কথা বলবো, তিনি আমাদের অত্যন্ত পরিচিত বাংলারই ভূমিকন্যা, তিনি হলেন খনা। কারণ বাংলার প্রবাদ প্রবচন নিয়ে সম্প্রতি আমি একটি বড় কাজ করেছি, আমার একটি বইও প্রকাশিত হয়েছে, প্রবাদের খইচুবড়ি বলে, মান্দাস পাবলিকেশন থেকে। তা সেইখানে কাজ করতে গিয়ে আমি খনার প্রবচন নিয়ে কিছু পড়াশোনা করতে গিয়ে দেখলাম যে গ্রামে গঞ্জে এখনও বিদুষী খনার প্রবচন কিন্তু চাষি পরিবারে অত্যন্ত সমাদৃত। মানে এখনও চাষাবাদের সঙ্গে সম্পৃক্ত খনার এইসব প্রবচন গ্রামের মাথারা কিন্তু নিয়মিত ব্যবহার করে অন্যদের জ্ঞান দান করেন। আসলে ঋতু অনুযায়ী খনার এই সমস্ত কৃষিতত্ত্ব জ্ঞান এবং গণনা তার কালজয়ী বচনের মাধ্যমে কৃষিভিত্তিক সমাজের কাছে যেন বেদবাণীর মতো উপস্থাপিত হয়েছিল একসময়, আর সেই ট্র্যাডিশনই বুঝি অব্যাহত। বৈজ্ঞানিক ভিত্তি পরীক্ষা করে দেখা গেছে যে আধুনিক যুগের কৃষিতত্ত্ব খনার বচনের কাছে হার মেনেছে বৈকি। খনার জ্যোতিষ গণনা বা অঙ্ক কষে বের করে চাষাবাদের সুবিধার্থে আগাম ভবিষ্যৎবাণী, মানে তিনি কেমন করে করলেন বা কোন অলৌকিক ক্ষমতার বলে তিনি এসব পারতেন, সেসব আলোচনার ধৃষ্টতা আমার নেই। কিন্তু মাটির কন্যা খনা যেন মানে ছোট থেকেই গ্রামের জনসাধারণের মধ্যে নিজেকে শুধু আটকে রাখতেন তাই নয়, তার জীবনী সম্বলিত বইগুলো পড়ে যা দেখেছি, প্রকৃতি পর্যবেক্ষণের এক অদ্ভুত ক্ষমতার অধিকারিণী ছিলেন এই বাংলার কন্যা খনা। বিভিন্ন লেখকের লেখা খনার জীবনীতে এই তথ্যগুলি পাওয়া যায়। প্রকৃতি, পরিবেশ, জ্যোতির্বিজ্ঞান এসবের প্রতি এই মেয়ের নিবিড় আকর্ষণ ছিল, সেটা আমরা বুঝতেই পারি। কারণ আজও তাই 24 পরগনার কৃষক পরিবার খনার বচনের ভিত্তিতে চাষাবাদ করে থাকেন। আমি কেন 24 পরগনা বললাম না, সেই নিয়ে কানেকশনটা বোধহয় অনেকেই জানেন যে চন্দ্রকেতুগড় আমাদের উত্তর বারাসাতের কাছে, যেখানে খনা বরাহর মিহির খনার যে ঢিপি পাওয়া গেছে সেটি এখন ASI এর তত্ত্বাবধানে। তা যাই হোক, সেসব পরেও আসছি সেগুলিতে।
আসলে প্রবচনগুলি অক্ষরে অক্ষরে প্রতিবার হয়তো নিয়ম মেনে মেলে না, কিন্তু অনেকটাই মিলে যায়। খনা হয়তো বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং দেখেননি, কিন্তু চৈত্র মাসে একটু ঠান্ডা লাগলে সে বছর যে শিলাবৃষ্টি হবে বৈশাখে, বা মেঘের গায়ে কোদাল কুড়ুলের হাঁচড় পাচড় দাগ দেখা দিলে মাটি কোপাতে যেতেই হবে চাষিকে, সেসব বুঝি আমাদের কৃষিভিত্তিক সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েই থেকে গেছে। আর তাই তো আজও গ্রামেগঞ্জে চাষি আর চষা মাটি, এ দুয়ে দেশ খাঁটি, বা গাছে গাছে আগুন জ্বলে বৃষ্টি হবে খনায় বলে, এসব প্রবচন মাথায় নিয়ে আশায় বাঁচে চাষা। চাষি বউ সান্ত্বনা দেয় স্বামীকে, জ্যৈষ্ঠে খরা আষাঢ়ে ভরা, শস্যের ভার সহে না ধরা, এই বলে। চাষি বলে বৈশাখের প্রথম জলে আশু ধান দ্বিগুণ ফলে, তবুও মুখে কুলু পেটে বুক বেঁধে বসে থাকে, আশঙ্কায় বুক ফাটে তো মুখ ফোটে না। কারণ খনার প্রবচনে আছে, মধুমাসে ত্রয়োদশ দিনে রয় শনি, খনা কয় সে বছর হবে শস্যহানি। তাই খনার এ এত এত সমস্ত কৃষিভিত্তিক যে প্রবচনগুলি আছে সেগুলি কিন্তু একেবারেই ফেলে দেওয়ার মতো নয়, মানে অন্তত কৃষকদের কাছে তার অনেকটাই গুরুত্ব। আর আমরাই বা কি করে তাকে ইগনোর করি, কারণ আমাদের দেশটা তো এখনো মানে কৃষি ভিত্তিক সমাজ আমাদের, এবং আমাদের কৃষি নির্ভর দেশ। এই যে ফাল্গুন আসছে, ফাল্গুন এসেছে, ফাল্গুন মাস পড়েছে, তারপরেই চৈত্র। একটা অদ্ভুত দেখুন, চৈত্রে কাঁপে থরো থরো, বৈশাখেতে ঝড় পাথর, জ্যৈষ্ঠেতে তারা ফুটে, তবে জানবে বর্ষা বটে। অর্থাৎ যে বছর চৈত্র মাসে শীত থাকে, থরো থরো মানে কাঁপা, শীত থাকে, বৈশাখ মাসে শিলাবৃষ্টি হয় এবং জ্যৈষ্ঠ মাসে আকাশ মেঘমুক্ত থাকে, ফুটফুটে তারা দেখতে পাই আমরা, সে বছর নাকি প্রবল বর্ষণ হয়। এটা কিছুটা কিন্তু গত বছর আমি নিজে মিলিয়েছিলাম, মানে গত বছর শীতটা আমাদের খুব প্রলং করেছিল এবং অনেক দিন পর্যন্ত বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, এবং তারপরে বৈশাখে শিলাবৃষ্টি এবং জ্যৈষ্ঠ মাসে ফুটফুটে তারা, এবং সে বছর আমাদের কিন্তু প্রবল বর্ষণ হয়েছিল। এটা আমি সেই জন্যে আমি অনেকটাই দেখেছি আর কি, মানে মিলে যায়। অথবা চৈত্রে দিয়া মাটি বৈশাখে করো পরিপাটি, যার অর্থ হলো যে চৈত্র মাসে মাটিতে কাজ শুরু করতে হয় এবং বৈশাখে চাষের কাজ পরিচালনা করতে হয়। এটি কিন্তু আজও প্রাসঙ্গিক। আবার পূর্ব আষাঢ়ে দক্ষিণা বয়, সেই বৎসর বন্যা হয়। তা সে খনার বচনের সত্যাসত্য গ্লোবাল ওয়ার্মিং এর যুগে কিন্তু অচল। তবে আষাঢ় মাস কিন্তু চাষার আশ। চাষা আশা করে বসে থাকে আষাঢ় মাসে সময় মতো বৃষ্টি হলে তবেই কিন্তু তার প্রচুর পরিমাণে শস্য হবে। এটা আমরা কিন্তু সবাই জানি এবং বুঝি এই ব্যাপারটা। তাই আমরা একেবারে আষাঢ় মাসে আকাশের দিকে চেয়ে থাকি, বর্ষার শুভারম্ভের দিকে চেয়ে থাকি। খনার বচনে বলে কার্তিকের জল উনো, ধান জন্মে দুনো। বলা হয় এই প্রবচনটি, কারণ কার্তিক মাসে যত কম জল হবে ততই নাকি বেশি ধান ফলবে। তাই বুঝি বৃষ্টি বিদায়ে খুশির জোয়ার আসে চাষির মহলে। অভাবের মাস কার্তিক তখন ভর ভরন্ত খুশি নিয়ে আসন্ন নবান্নের দিকে তাকিয়ে বসে থাকে। আর যদি বর্ষে আগ্নে রাজা যায় মাগ্নে। আগ্নে মানে হচ্ছে অঘ্রাণ মাস। সেটি নাকি অঘ্রাণ মাসের বৃষ্টি নাকি ফসলের পক্ষে খুব ক্ষতিকারক, কারণ অঘ্রাণ মাসে বৃষ্টিপাত হলে পোকায় ফসল নষ্ট করে দেয়, ফলে রাজস্ব আদায় কম হবে, দেশ জুড়ে অভাব পরিলক্ষিত হবে এবং একটা আকাল অবস্থার সৃষ্টি হবার কথা। আবার এক অঘ্রাণে ধান তিন শ্রাবণে পান, মানে অঘ্রাণ মাসে এক বৃষ্টিতে ধান হয়, কিন্তু শ্রাবণ মাসে তিনটে বৃষ্টি না পেলে কিন্তু পানের বরজে পান পাতার চাষ ঠিকমতো হয় না। আবার যদি না হয় আগ্নে পানি, কাঁঠাল নিয়ে হয় টানাটানি। মানে অঘ্রাণে যদি ঠিকমতো বৃষ্টি না হয় তাহলে কিন্তু কাঁঠালের ফলন ভালো হবে না। অঘ্রাণে বৃষ্টি হলে তবেই কাঁঠালের ফলন ভালো হয়। এবারে আসি আমাদের সদ্য পাশ, মানে সদ্য পাশ কাটিয়ে উঠেছি আমরা পৌষ মাস, সেই পৌষের প্রবচনে। পৌষেই বৃষ্টি হলে তুষ বেচেও নাকি অঢেল আয় হতো এক সময়। তাই আছে খনার প্রবচনে, যদি বর্ষে পৌষে কড়ি হয় তুষে। তুষ মানে ধানের খোসা, জানেন তো। আবার এই পৌষের শীতে মোষ কাতর, কিন্তু বাঘ জড়সড় থাকে। তা সে বর্ষার ছাতি, ভট্টাচার্যির পুঁথির মতো অরুচির অম্বল এবং শীতের কম্বল যেন আমাদের সঙ্গে লেপ্টেই থাকে। তখন লেপ মুড়ি দিয়ে বসে আমরা রাজা উজির মারি, আচ্ছা এবছর কি বৃষ্টি কম হয়েছিল? কারণ খনা যে বলেছিলেন উনো বর্ষা দুনো শীত, মানে বৃষ্টি কম হলে শীত বেশি পড়ে। আর সবচাইতে জনপ্রিয় একটি প্রবচন সবাই জানি আমরা, যদি বর্ষে মাঘের শেষ ধন্য রাজার পুণ্য দেশ, অথবা মাঘ মাসে বর্ষে দেবা রাজ্য ছেড়ে প্রজার সেবা। অর্থাৎ মাঘ মাসের শেষে বৃষ্টি কিন্তু কৃষির পক্ষে আদর্শ। দুটি প্রবচনেই কিন্তু বলেছেন খনা। দেশের মঙ্গল হয় সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে ওঠার কারণে। কারণটি মানে বেশ বিজ্ঞান ভিত্তিক। আমাদের এখন জিডিপি নিয়ে আমরা অনেক কথা বলি, আমাদের ফসল ফললে তবেই তো আমাদের জিডিপি এবং সব কিছু পণ্যের দাম কমা সব হই হই করে বাড়ে। শীতের নাগাড়ে শুষ্কতার পর মাঘের শেষে আসলে এই বৃষ্টিটা খুব দরকারি, কারণ মাটির আর্দ্রতা বাড়ায় তা। আর তখনই মাটি কুপিয়ে ফসল ফলানোয় ফলপ্রসূ হয় চাষাবাদ। আর এবার চৈত্রের আরেকটা প্রবাদ, চৈতের কুয়া আমের ক্ষয় তাল তেঁতুলের কিবা হয়। আমরা অনেকেই জানি চৈত্র মাসের কুয়া বা কুয়াশায় সদ্য মুকুলিত আম গাছের কিন্তু সব বোল নষ্ট হয়ে যায়, বকুলগুলো নষ্ট হয়ে যায়, আমের বোল যাকে বলি। তবে তাতে কিন্তু তাল তেঁতুলের কোনো ক্ষতি হয় না, বরং ভালো হয় সেটাতে।
আবার ডাক ছেড়ে বলো রাবণ, কলা রোবে আষাঢ় শ্রাবণ। কিন্তু শুধু আষাঢ় শ্রাবণ এই 2 মাস কলা গাছের চারা রোপণের কিন্তু উপযুক্ত সময় নয়। সারা বছরই কিন্তু কলা গাছ রোপণ করা যায়। তা মানে নিজেদের কলা গাছ থাকায় সেটার অভিজ্ঞতা থেকেই বলছি, এবং কৃষিবিদেরাও কিন্তু তাই বলছেন। আমি জানি না কেন বলেছিলেন তিনি যে আষাঢ় শ্রাবণ এই 2 মাস আসলে ভরা বর্ষায় বোধহয় কলা গাছের চারা রোপণের উপযুক্ত সময়। তার মতে ভাদরে কলা রোপণ সবংশে মরিল রাবণ। ভাদ্রে নাকি কলা গাছ লাগাতে নেই, ক্ষতি হয়। রাবণ তাই জন্যে নির্বংশ হয়েছিলেন। এসবের সত্যতা বিচারে আমি যাই না, কিছুটা বিশ্বাসে কিছুটা অবিশ্বাসে ভর করেই আমাদের সংসারের সমুদ্র পেরোতে হয়। তবে ভাদ্র মাসে কলা গাছ রোপণের ব্যাপারে কৃষিবিদদেরও নাকি কোনো কোনো কৃষিবিদদের নিষেধাজ্ঞাও রয়েছে। আবার ভাদরের চারি আশ্বিনের চারি কলাই রোবো যত পারি, তার মানে ভরা ভাদ্রে নয়, কিন্তু ভাদ্রের শেষ 4 দিন আর আশ্বিনের প্রথম 4 দিন, অর্থাৎ এই 8 দিনের মধ্যে কলাই বা বিউলির ডাল চাষ করলে নাকি ভালো ফসল পাওয়া যায়। আর ফাল্গুনে না রুলে ওল, শেষে হয় গণ্ডগোল। ফাল্গুন মাসই নাকি ওল রোপণের আদর্শ সময়। সে সময় যদি ওল রোপণ না করা হয় তবে সব নাকি গণ্ডগোল হয়ে যায়, মানে ভালো হয় না ওলের ফলন। কারণ আমরা জানি ফাল্গুনে মাটিটা একদম শুষ্ক থাকে, আর কন্দ জাতীয় ওল কচু এসব লাগালে ভালো ফল পাওয়া যায়। এগুলোর বিজ্ঞান ভিত্তিক যথেষ্ট কারণ রয়েছে। আবার দেখুন, মাঘে মুখী ফাল্গুনে চুখি, চৈতে লতা বৈশাখে পাতা। মানে ঠিক যেমন মাঘে মুখী কচু লাগালে ফলন ভালো হয়, ফাল্গুনে তা আকারে চোখা, মানে চোখা মানে ছোট হয়ে যায়, সেটা কাম্য নয় কিন্তু ব্যবসায়িক দিক থেকে। চৈত্রে তা লতিয়ে যায় বেশি, আর বৈশাখে তার পাতা হয়ে যায়, মানে ফলন কম হয় তখন কচুরমুখীর। আমাদের একটা বাঙালিদের খুব অত্যন্ত প্রিয় একটি আনাজ এই কচুরমুখী বা গাঁটি কচু। এসব খনা হয়তো প্রত্যক্ষ করেছিলেন নিজের জীবনে, তাই কৃষকেরা আজও এসবকে বেদবাক্য বলে মানেন। আর আমাদের গ্রীষ্মপ্রধান দেশের গরবের অন্যতম ফসল, বিশেষত বাঙালি হেঁসেলের অগতির গতি পটল নামক শস্যটি, তিনি ফাল্গুনেই বোনার কথা বলেছেন, কারণ তাহলে দ্বিগুণ ফলন হয় পটলের। এখন যদিও সারা বছর ধরে পটল বোনা হয়, কিন্তু তেমন ভালো কিন্তু পটল আমরা পাই না সারা বছর ধরে। খনার প্রবচনেই রয়েছে, পটল বুনলে ফাল্গুনে ফল বাড়ে দ্বিগুণে। মানে ফাল্গুন মাস, মানে ঠিক এই সময়টাই হচ্ছে পটল রুইবার আদর্শ সময়। আবার দেখুন, আমরা এখন স্বাস্থ্যের কারণে আয়ুর্বেদের একটি মহৌষধ হলুদ কাঁচাই সেবন করি। বাজারে তার চাহিদা থাকে সারা বছর, কারণ সেই হলুদ শুকনো করে গুঁড়ো করে ভারতীয় রান্নায় ব্যবহার সুপ্রাচীনকাল থেকেই। আমাদের পুজো আচ্ছায় তো হলুদ একটি মাঙ্গলিক বস্তু, আমাদের কুলবরণডালায় থাকে। আর আমাদের দেখে এখন অনেকে অনেক দেশই তা ব্যবহার করতে শুরু করেছে, কারণ হলুদ নামক এই কন্দটি হচ্ছে ক্যান্সার নিবারণ করে। আর সেই হলুদ রোপণের প্রকৃষ্ট সময় খনার মতে বৈশাখ জ্যৈষ্ঠ। এটিও তার হয়তো হাতে কলমে পরখ করেই দেখা।
সে যে আছে না, শুনরে বেটা চাষির পো, বৈশাখ জ্যৈষ্ঠে হলুদ রো, কারণ হলুদ রোলে অপরকালে সব চেষ্টা যায় বিললে। মানে তার যেন একটা সতর্কীকরণ সবসময় কৃষকের উদ্দেশ্যে, তার যেন একটা সবসময় একটা নিজের একটা মানে বাধা নিষেধ, একটা সতর্ক বাণী সবসময় তিনি বলে গেছেন এই প্রবচনের মাধ্যমে কবিতায় কাব্য বেঁধে। নিড়ানি বলে একরকম জিনিস আছে জানেন তো, নিড়ানি বা একরকমের যন্ত্রের সাহায্যে মাটিতে নিড়ান দেওয়া হয়, সেই মাটি কুপিয়ে মাটিকে ফসল রুইবার পক্ষে আদর্শ করা হয়। তা তার নাকি উপযুক্ত সময় মানে প্রকৃষ্ট সময় হলো আষাঢ় শ্রাবণ। তাই বুঝি তিনি বলেছেন, আষাঢ় শ্রাবণে নিড়িয়ে মাটি, ভাদরে নিড়িয়ে করিবে খাঁটি। পান চাষিরাও হয়তো পানের বরজে এখন পান লাগান, আর এখনো শ্রাবণেই লাগান, কারণ পান লাগালে শ্রাবণে খেয়ে না কুলোয় রাবণে। ফাল্গুনে আগুন চৈতে মাটি, বাঁশ বলে শীঘ্র উঠি। বাঁশ গাছের যেসব শুকনো পাতা মাটিতে পড়ে সেগুলি একত্র করে যদি ফাল্গুন মাসে আগুন দেওয়া হয় এবং চৈত্র মাসে বাঁশের গোড়ায় মাটি দেওয়া হয়, তাহলে বাঁশ গাছ নাকি তাড়াতাড়ি বেড়ে ওঠে। জ্যৈষ্ঠে খরা আষাঢ়ে ভরা, শস্যের ভার সহে না ধরা। এমন তো আমরা আকছার দেখে আসছি, জ্যৈষ্ঠে ফুটি ফাটা মাটি আষাঢ়ের ভারে, আষাঢ়ের ভরা বৃষ্টিতে সিক্ত হয় এবং এমন ফসল ফলায় যে বাম্পার ফলনের খুশি আর দেখে কে, তখন হৈ হৈ করে আমাদের দেশের জিডিপি বাড়তে থাকে। আর ভাদ্র আশ্বিনে বহে ঈশান, কাঁধে কোদালে নাচে কৃষাণ। অর্থাৎ ভাদ্র আশ্বিন মাসে ঈশান কোণ থেকে বাতাস বইলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে, এতে কৃষক কোদাল কাঁধে জমিতে কাজ করতে উদ্যোগী হয়। বৈশাখের প্রথম জলে আশুধান দ্বিগুণ ফলে, কিংবা চৈত বৈশাখে লাগাইয়া ঝাল সুখে কাটুক বর্ষাকাল। মানে বৈশাখ মাসের প্রথমে বৃষ্টি হলে আউশ ধানের ফসল নাকি খুব ভালো হয়, আর চৈত্র বৈশাখ মাসে ঝাল বা লঙ্কা লাগালে বর্ষাকালে লঙ্কার দাম পাওয়া যায়, তাই সুখে কাটে চাষির দিন। এসব এখনো মিলিয়েও নেওয়া যায়, আজকের যুগেও প্রাসঙ্গিক এসব কৃষকের ঘরে। আবারও সেই খনার হুঙ্কার চাষিদের কাছে চৈত্রে জমিতে ভুট্টার দানা ফেলার জন্য। আরে বেটা চাষির পো, চৈত্র মাসে ভুট্টারও, আরে বেটা চাষার পো, চৈত্র মাসে ভুট্টারও। কথায় বলে, মাঘের মাটি হীরের কাঠি, ফাল্গুনের মাটি সোনা, চৈতের মাটি যেমন তেমন, বৈশাখের মাটি নোনা। কারণটা আগেই বললাম যে একটানা শীতে মাটি হয়েছে শুষ্ক, সব রস মরে গিয়ে সব পোকামাকড় ছত্রাক মুক্ত হয়েছে, সেই মাঘের মাটি তো আদর্শ হবে আমাদের আবাদের পক্ষে, তাই না? আর সেই মাটি হীরের মতো দুষ্প্রাপ্য। আর ঠিক কারণ কৃষিভিত্তিক সমাজের কাছে মাটি হচ্ছেন, ধরিত্রী হচ্ছেন দেবতা সম, কারণ মাটিকে ভিত্তি করেই তাদের কিন্তু রুজি রোজগার, তাতে ফসল ফলিয়ে। আর মাঘের পরে পরেই ফাল্গুনের মাটি যেন তাই সোনার মতো। চৈত্রে মাটি আহামরি কিছু নয়, কিন্তু বৈশাখে গরম পড়তে না পড়তেই আবারও তা নোনা হয়ে পড়ে। সবসময় তিনি কৃষককে যেন সচেতন করতে চেয়েছেন এইভাবেই। আর তাই তো চৈত্রে ধুলো ঝড় হলে, বৈশাখে পাখি ডেকে উঠলে সেবারও যে ধান অপর্যাপ্ত হবে এমন হুঁশিয়ারি। এইসব ছড়া বা যাদের আমরা প্রবচন বলি, সেসব খনার মুখ থেকে শত উৎসারিত। এসবের পেছনে কোনো রকেট সায়েন্স ছিল না সে যুগে, ছিল অত্যন্ত তুখোড় পর্যবেক্ষণ শক্তি এবং নিবিড় প্রত্যক্ষ অভিজ্ঞতা। তাই জন্য এই চৈতের ধুলি, বৈশাখের পেঁকি বা পাখি, ধান হয় ঢেকি ঢেকি। আসলে ভূমিকন্যা খনা যেন আবহাওয়ার রকম ফেরা, তা নিয়ে আমাদের চাষাবাদ নিয়ে প্রতি মুহূর্তে সচেতন থেকে এসব প্রবচন আমাদের উপহার দিয়ে গেছেন, যেগুলিকে যুক্তিপূর্ণ ভবিষ্যৎবাণী বলবো না প্রবচন বলবো তা বুঝে উঠতে পারি না। সমাজ জীবনে এবং সমাজ মননে তাই বুঝি অপরিহার্য এই খনা সমহিমায়। আসলে ছন্দবদ্ধ পদ লেখা যা স্বতঃস্ফূর্ত, তাকে রোধে সাধ্যকার। তিনিও তো স্বভাব কবি ছিলেন, তাই না? আর এই যে এএসআই মিহিরের ঢিপি থেকে প্রাপ্ত বস্তুগুলির ওপর পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে, তাতেও প্রমাণিত যে তিনি গুপ্ত যুগের আমলের। আর তাই বিক্রমাদিত্যের নবরত্নের সভায় মিহিরের স্থান হলেও সে সময় খনার প্রতিভার উত্তরোত্তর বিকাশ হয়েছিল, কিন্তু বিক্রমাদিত্য তাকে সসম্মানে স্থান দিতে চাইলেও একজন মেয়ে বলে খনার সে আসরে সম্মানিত হওয়ার সুযোগ কিন্তু ছিনিয়ে নিয়েছিলেন তার শ্বশুর এবং স্বামী। ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের গবেষণায় বাংলার চন্দ্রকেতুগড়ে প্রাচীন নিদর্শন যতই বিখ্যাত থাকুক, খনা মিহিরের মাহাত্ম্য একসময় তথাকথিত নাস্তিকদের সমাজ ভাবনায় সপ্তম শতাব্দীতে, মানে যখন বৌদ্ধ, জৈন, শাক্ত, শৈব, সহজিয়া, বাউল, তান্ত্রিক এবং নাথ সম্প্রদায়ের খুব রমরমা, তখনই কিন্তু এই ভূমিকন্যার উদ্ভব হয়েছিল। আর অলৌকিকত্ব বর্জিত এসব প্রবচনের ভিত্তি যে অনেকাংশেই হাতে কলমের অভিজ্ঞতা লব্ধ, তা শুধু যারা বিশ্বাস করে আসেন তারাই জানেন এবং মানেন। আর কবিতার ছন্দে বেঁধে দেওয়া বলেই বুঝি কৃষক মনে প্রাণে সবুজ ফসল ফলানোর উদ্দেশ্যে এসব প্রবচন মাথায় রাখেন। এর নামই বুঝি জীবন সাহিত্য, লোকায়ত সাহিত্য। এ মেয়েদের বুঝি নবরত্ন সভায় অলঙ্কৃত এবং আলোকিত হতে চাওয়াটা পাপ। এ মেয়ের প্রতিভা পুরুষকে ছাপিয়ে গেলে বড়ই মুশকিল, তাই না? কিন্তু খনা আজও বেঁচে রইলেন আমাদের মুখে মুখে, তার প্রবচনে, তার প্রবাদের মধ্যে দিয়ে। আর তাই আমরাও আমাদের পূর্বসূরিদের মুখে মুখে এসব লোকায়ত ছড়া শুনেই বড় হলাম। চৈত্রে গিমা শাক তেতো হয়, আর তাই বুঝি গ্রামে গঞ্জে এখনো চৈত্র সংক্রান্তিতে গিমা শাক খেতেই হয়। আবার বৈশাখে নালিতা বা পাট শাক মিঠে হয়, আর তারপরেই বৈশাখের শুরুয়াত হয় মিষ্টি পাট শাক ভাজা দিয়ে। জ্যৈষ্ঠে অমৃত ফল বা বেল খেতে হয়, কারণ গরমে বেল ঠিকমতো পাকে।
আষাঢ়ে খই, শ্রাবণে দই, সেও বাংলার অনেক ব্রত পার্বণ ঠিক ওই সময়টায়, সেই কারণে। ভাদ্রে তালের পিঠের বিধান দেন খনা, কারণ এই পাকা তাল তখনই ওঠে। আমি নিজে এসব বিশ্বাস করে আসছি। সত্যিই দেখবেন আশ্বিনের শশা কিন্তু মিঠে লাগে, সারা বছরটি এমনটি হয় না। তবে কার্তিকে খোলসে মাছের ঝোল কখনো খেয়ে দেখিনি আমি, কে জানে হয়তো পর্যাপ্ত ওঠে বলে। কিন্তু অঘ্রাণের ওল সবচাইতে ভালো লাগে খেতে, কারণ বর্ষার পরে শুষ্কতা আসে, হালকা ঠান্ডার আমেজে। এসব জিনিস যত শুকনো হবে তত তার স্বাদ। আর পৌষে কাঞ্জি কেন? কাঞ্জি বা কাঁজি হলো আমানি বা পান্তা ভাতের জল। অত ঠান্ডায় পান্তার জল খাবার বিধান বুঝি শরীর ঠান্ডা রাখতে, কারণ মানুষ সে সময় বেশি গরম পোশাক পরে আর গরম জিনিস লেপ কম্বল গায়ে দেয়। আর উগ্র গন্ধযুক্ত তেলকে তখন কটু তেল বলা হতো সেই প্রাচীন মঙ্গল কাব্যের যুগ থেকেই। তা সে সর্ষের তেলই হোক বা তিলের তেল, কি জানি মাঘের শীতে শরীর গরম রাখতেই বুঝি এমন তেল তিনি খেতে এবং মাখতে বলেছেন তা জানি না। সবশেষে বলি, ফাল্গুনে বেল পাকে বাংলায়, কারণ আমাদের সে সময় শিবরাত্রি, নীলের পুজোয় অন্যতম নৈবেদ্য হিসেবে শিব ঠাকুরের প্রিয় ফল সেটি মাঘীর বেল, কিন্তু আমরা নিবেদন করবই সেই মহার্ঘ ফলটি। ফাল্গুন মাসে ঋতু পরিবর্তনের কারণে সমাগত নতুন গ্রীষ্ম, তাই বেলের পানা কিন্তু শরীর ঠান্ডা রাখতে ওস্তাদ এক পথ্য। আর একবার দেখে নি সেই ছড়া খনার লেখা। চৈতে গিমা তিতা, বৈশাখে নালিতা মিঠা, জ্যৈষ্ঠে অমৃত ফল, আষাঢ়ে খই, সায়নে দই, ভাদরে তালের পিঠা, আশ্বিনে শশা মিঠা, কার্তিকে খলিশার ঝোল, অঘ্রাণে ওল, পৌষে কাঞ্জি, মাঘে কটু তেল, ফাল্গুনে পাকা বেল। আজ এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। আমার চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করলে খুব খুশি হব। নমস্কার।